দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আসছি তৃপ্তি ফার্নিচার অ্যান্ড ডিজাইন। এখানে যে ভাই নকশা করতেছেন ওনার নকশা দেখব এবং নকশা করতে, হাতে নকশা করতে কেমন খরচ এবং এখানে কি কি ফার্নিচার উনি তৈরি করেছেন এগুলো আমাদেরকে উনি সুন্দরভাবে দেখাবেন। এবং আপনাদের যদি এই কাজগুলো করানোর প্রয়োজন হয় অবশ্যই দেওয়া ফোন নাম্বারে এবং ঠিকানায় যোগাযোগ করবেন। তো আপনারা এখন দেখছেন এখানে নকশা করছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম শ্রী নন্দ চন্দ্র রায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
আমার দোকানের নাম তৃপ্তি ফার্নিচার।
তৃপ্তি ফার্নিচার। আচ্ছা, আপনাদের দোকানে কি কি কাজ করা হয় একটু বলবেন সংক্ষেপে।
আমার দোকানে ডিজাইনের কাজ, কাটিংয়ের কাজ এবং টনের কাজ এবং এভরিথিং ফার্নিচারের কাজ সম্পূর্ণ করা হয়।
আচ্ছা, আপনি এখন কি কাজ করতেছেন?
এখন আমি এই যে ডিজাইনের কাজ করতেছি, সোফার একটা পায়া, এটা সোফার সামন পায়া, এটা ডিজাইন হাতে করতেছি, এটা কিন্তু মেশিনে হয় না।
সোফার পায়া। আচ্ছা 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 আচ্ছা
এই কাজগুলো আমাদের হাতেই করতে হয়। আর আমরা বিশেষ করে মেশিনের কাজটা অবশ্য কমই পছন্দ করি।
আচ্ছা আচ্ছা
সাধারণত আমরা হাতেই ডিজাইনটা বেশি দিই,
আচ্ছা,
ঠিক আছে। আর এই যে এটা হলো সোফার টেবিল,
এটা হচ্ছে সোফার টেবিল, আপনি হাতেই নকশা করেছেন সম্পূর্ণটা।
হ্যাঁ এটা কাটিং করে নিয়ে আসছে, হাতে নকশা করছে নিচে।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি নকশা তৈরি করেছেন উনি। পাশাপাশি ওটা হচ্ছে টুল নাকি না দুইটাই টেবিল?
ওটা একটু ওটা মানে ওর সেট দুইটা আছে, এটা একটা ওর সাথে দুইটা আছে।
দুইটা আছে, দুইটা সেট, দুইটা আছে। আচ্ছা,
এই যে এখানে একটা আছে, আর আপনি খাটটা, এই যে একটা খাট আছে,
এই যে এখানে আরেকটা টুল আছে। তো দর্শক মন্ডলী আপনারা দেখেন যে এখানে খাট উনি নকশা করেছেন।
এই যে খাটটা বানাইছে
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা করার পরে যখন বার্নিশ করা হয়েছে কত সুন্দর ফিনিশিং এসেছে এবং এটি গ্লোসি একটি পৃষ্ঠ তৈরি করেছে।
মেহগনি কাঠ,
আপনারা দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কোয়ালিটিটা আরো ভালো বুঝতে পারবেন। আর এখানে এগুলো খাটের বেড আর কি, বিছানি যেগুলো থাকে,
এটা বিছানি, এটা পাশি, এটা পাল্লা, এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠের মনে হচ্ছে, মেহগনি কাঠ। আচ্ছা, এরকম একটা খাট বানাতে গেলে বর্তমানে কত খরচ পড়বে আপনাদের এখানে?
এখন এটা আমার অর্ডার আছে 35,000 টাকা।
35,000 টাকা সব। আচ্ছা, একটু আমি ভিতরটা দেখাই আর কি কি আছে আপনাদের এখানে, কি কি যন্ত্রপাতি আছে।
এই মেশিনে আমার কাটিং টন সব আমরা এবারে কাঠটা
দর্শক মন্ডলী আপনারা দেখেন এখানে যে মেশিনের সাহায্যে নকশা করানো হয় ঘুরে ঘুরে, সেই
তাহলে তো একটা করি দরকার, দেওয়ার দরকার।
ঘোরানো নকশা উনি আমাদেরকে একটু নকশা করে দেখাবেন একটা। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাঠটি মেশিনের মধ্যে সেট করতে হয়। প্রথমে এটি মেশিনের মধ্যে সেট করা হয়, তারপরে যখন সুইচ দেওয়া হয় তখন কিন্তু কাঠটি ঘুরতে থাকে এবং সেটির মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তৈরি করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাটালি আছে, এগুলো বিভিন্ন কারুকার্য তৈরি করার জন্য এগুলো ব্যবহার করা হয়। আপনারা দেখতে পারলেন যে কাঠটি সুন্দরভাবে সমান গোল হয়ে গেছে। এভাবে এটি তৈরি করা হয়। এভাবে এটি সুন্দরভাবে ফিনিশিং করা হলো। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন যে কাঠটি ছেলার পরে কি সুন্দর এটির মধ্যে ফিনিশিং চলে এসেছে। আর এই মেশিনটা, এটা কি মেশিন একটু আমাদেরকে বলবেন?
এটা একটা Cutting machine.
এটা হচ্ছে কাটিং মেশিন, অর্থাৎ তক্তাকে চেরাই করা হয় এই মেশিনের মাধ্যমে। এটা ছ মেশিন, একটা মোটর দিয়েই কিন্তু দুইটা মেশিন চলে।
এখানে কাটিং সবগুলো এগুলো হয়েছে, এগুলো কাটিং হয়েছে ফুটে, এই মেশিনে কাটিং হয়েছে, ফুটে হয়েছে, কাটিং হয়েছে।
এগুলো সব কাটিং হয়েছে, এই মেশিনে কাটিং হয়েছে, ফুটা করা হয়, কাটিং করা হয় এরকম।
এগুলো এই যে টন করা হয়েছে, এগুলো
এখানে ওই যে সোফার যে পায়াগুলো ঠিক করা হয়েছে, গোল করা হয়েছে, এখানে নকশার সব ফর্ম আছে।
পায়াগুলো গোল করা হয়েছে।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হ্যান্ড টুলস, এই টুলসগুলোর সাহায্যে সাধারণত নকশা তৈরি করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড টুলস। এখানে আমাদেরকে দুই একটা বাটালের নাম বলেন, এগুলো কি কি, আলাদা কি নাম আছে?
এগুলা তো বাটাল, ওই ডিজাইন কাটা বাটাল, বিভিন্ন ধরনের সাইজ আছে।
ডিজাইন সাইজ আছে,
এটা একই কিন্তু কোয়ালিটি একই, কিন্তু এটা মোটা, এটা সেকন, তার থাকে সেকন, এটা মানে বিভিন্ন সাইজ আছে, একই কোয়ালিটি বাটাল।
সেকন্ড বিভিন্ন সাইজ। এটা একটু হাতুড়ি, কাঠের হাতুড়ি মনে হচ্ছে, হ্যাঁ প্লেন বাটাল।
এটা একটা প্লেন বাটাল। হুম হুম
এগুলো হ্যান্ড টুলস, এগুলোর সাহায্যে আর কি হাতে নকশা তৈরি করা হয়।
হাতে নষ্ট করা হয়।
অনেকগুলো বাটাল প্রয়োজন হয়, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের নকশা কাটা বাটাল এইগুলো।
হ্যাঁ,
তো আপনারা দেখলেন আমাদের এখানে সকল যন্ত্রপাতি অ্যাভেলেবেল। তো এখন আমরা ভাইয়ের কাছে দোকানের নামটি আবার শুনবো এবং ঠিকানা এবং মোবাইল নাম্বারটি সুন্দরভাবে নিব। বলেন।
আমার এখানে মডার্ন বর্তমান ঠিকানাটা হলো মডার্ন পল্লী বিদ্যুৎ অফিসের গেটেই আমার দোকানটা। আমি এখনও যেহেতু সাইনবোর্ড দেইনি, দেবো হয়তো তৃপ্তি ফার্নিচার। হ্যাঁ, Mobile number 01727057337।
Mobile number. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।